মানুষ তোমাকে বড় আলেম বলছে বড় বক্তা বড় মহাদ্দিস সব বলছে নামে যাও তিরমিজি শরীফের তেইশো বিরাশি নাম্বার হাদিস এ হাদিসের বর্ণনাকারীর নাম সুফাই আল আসবাহি উনি মদিনা আস মদিনা আসার পর দেখে ফাইজা হুয়া বি রাজুলিন ফাজ ইজতামা আলাইহিন নাস এক ব্যক্তিকে ঘিরা রাখছে অনেক মানুষ উনি বললেন যায় এটা কে জনগণ কয় আবু হুরায়রা চিনো না উনি নবীর সাহাবা আবু হুরায়রা উনি কী করলেন ফাদানাও তুমি নিঃ ফাঁকু আদ আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম এইটো মন দিয়ে হাদিসটা শোনেন আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম তা আবু হোরার রদিয়াল আলুর পাশে বসার পর দেখি ওয়াহুআ ইহাদ্দিসুল নাস তিনি মানুষকে হাদিস শোনায় খালাম্মা সাকাতা তিনি যখন হাদিস বরা থেকে অবসর হলেন এবং নির্জনতা অবলম্বন করলেন কলতুলাহু আমি তাকে বললাম لما حدثني حديثان حدثني رسول الله صلى الله এমন একটা হাদিস আপনাকে শোনাচ্ছি এই হাদিসটা আল্লাহর নবীর কাছ থেকে আপনি সামিعتহু মির রাসূলুল্লাহ যে হাদিসটা আপনি আল্লাহ নবীর কাছ থেকে নিজ কানে শুনছেন আকলতাহু আমিলতাহু আলিমতাহু ওয়া আকলতাহু যে হাদিসটা আপনি বুঝেছেন এবং জেনেছেন এমন একটা হাদিস আপনি শোনা আবু হুরায়রা জবাব দিলেন লা ফাআলু আমি তোমাকে শোনাবো লা হু হাদিসান নাক হাদিসান হাদাসানিহি রাসূলুল্লাহ আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আল্লাহর নবী আমাকে শোনাইছেন এই হাদিসটা আমি তোমাকে শোনাবো ফা নাশাও আবূ হুরায়রা নশকাতান আবূ হুরায়রার সাথে সাথে बेहোশ হয়ে গেছে কি হয়ে গেছে হাদিস কিন্তু

আউয়ালুমায় সর্বপ্রথম আল্লাহ এমন বান্দাকে ডাকবে যে বান্দা এলেম শিখছে এরপর ডাকবে রজুলুন কুতিলা ফিসাবিলিল্লাহ যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে এমন বান্দাকে ডাকবে এরপর ডাকবে রজলুন কাসিরুল মাল সম্পদশালীকে আল্লাহ ডাকবে

ফেরেশতারা বলবে তুমি মিথ্যা বলছো এর পর আল্লাহ শহীদকে ডাক দিয়ে বলবে তুমি কেন শহীদ হয়েছে বলো শহীদ বলবে আল্লাহ আপনারই খুশি করার জন্য শহীদ হয়েছে আল্লাহ বলবে এই কারণে আলেমকে আল্লাহ বলবে প্রথমে এরপর শহীদ প্রথমে আলেমকেও বলবে আর তা ইউকাল আপনাকা কুরিউ তুমি যে সো জনগণ যেন তোমাকে বড়ো আলেম বলে মুফতি মহাতিস বলে মানুষ তোমাকে বড় আলেম বলছে বড় বক্তা বড় মহাদ্দিস সব বলছে যাও নামে যাও শহীদ কে বলবে তুমি লড়াই করছো মানুষ তোমাকে বাহাদুর বলবে এই কারণে দুনিয়াতে বাহাদুর বলছে যাও জাহান্নামে নামে যাও দাতাকে বলবে তুমি যেন বড় দাতা এটা বলার জন্য তুমি দুনিয়াতে দান করছো জাহান্নামে নামে যাও হাদীসে নবীজি বলেন উলাইকা সালাসাতু সআরু বিহিমুন নার আউয়ালু মান তুসআরু বিহিমুন নার এই জনকে দিয়ে জিহাদ নাম জালাবে আল্লাহ সর্বপ্রথম এই তিন জনের মাধ্যমে জিহাদ নাম জালাবে মানুষকে দেখানোর জন্য যেন আমাদের আমল না হয় আমাদের হজ আমাদের কুরবানি আমাদের জীবন আমাদের মরণ সব কাকে খুশি করার জন্য বলেন আল্লাহকে করার মানুষকে দেখানোর জন্য যদি হয় একদম শেষ আমি কেন হয়েছে হাদিস বলতে এবার বুঝছেন আপনারা প্রথমে আলেমের কথা তুমি তো নিজে বড় আলেম ছিলেন একজন টেনশনে হাদিস বলতে পারতেছেন ভয়ে হাদিস বলতে পারতেছে না যে আলেমটি দিয়ে শুরু করবে আমি তো একজন আলেম আবু একবার দুইবার চারবার টেনশন আপনাদের সাধারণদের উদ্দেশ্যে আজকে বয়ান করতে শেষের দিকে কি এই হাদিস যখন মাথায় আস তখন আর আপনাদেরকে বয়ান করতে মন চায় না তখন মন চায় শুধু নিজেরে আমরা হুজুর যারা আপনাদেরকে বয়ান করি আমরা সাধারণ পাবলিক আপনাদেরকে কি বয়ান করবো বুঝাইতে চাইলাম কোরবানি তো সবাই করি ভাই কাউরে দেখানোর জন্য কোন আমল করেন না নামাজও কাউরে দেখানোর জন্য বলবেন না হজ কাউকে দেখানোর জন্য না তাহলে আজকে থেকে আমি আপনি আমরা সবাই সিদ্ধান্ত কি আলেম আর কি আপনার আমরা সবার সিদ্ধান্ত আমাদের ছোট বড় সব আমল কার জন্য হবে আল্লাহর জন্য আমরা সব আমল আল্লাহর জন্য কি করব তো ইনশাল্লাহ তাহলে হজ কার জন্য কোরবানি কার জন্য আল্লাহ ওয়া নিশ্চয় আমার নামাজ অনুসুকি আমার কুরবানি ও মাহায়া আমার জীবন ও মামাতি আমার মনন লিল্লাহি রাব্বিল আলামিন বিশ্ব জগতের রব আল্লাহর তলে আমাদের জীবন আমাদের মনন আমাদের হাস আমাদের কুরবানি আমার সব ইবাদত বলেন বড় কথা আমার আপনার জীবনটাই কা আল্লাহ তলে যেই জীবন আল্লাহর জন্য এই জীবনে কিভাবে আমরা কাউকে দেখানোর জন্য ইবাদত করব যেহেতু জীবনটাই আল্লাহ তো ইবাদত হবে কার